নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আজকে নিরামিষ ঝিঙের একটি দুর্দান্ত রেসিপি। একবার খেলে কিন্তু এটি বানানোর আবদার রোজ আসবে, আর যে কোনো নিরামিষ দিনে এক থালা ভাতের সঙ্গে এই একটি রেসিপি যথেষ্ট। পাঁচখানা ঝিঙেকে এইরকম হালকা হালকা করে আমি ছুলে নিয়েছি, যাতে সবুজ অংশটা একটু একটু করে থাকে। তারপরে 1.5 ইঞ্চি মতো মাপ করে ঝিঙেগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে দুপাশ থেকে অল্প অল্প করে কাট দিয়ে দিলাম। এভাবে কেটে নিলে পরে মশলাগুলো ঝিঙের ভেতরেও ঢুকবে আর ভেতর পর্যন্ত সুন্দর টেস্টি হবে। ঝিঙেগুলোকে ছুলে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে কয়েকটা মশলা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। ঝিঙে যেহেতু জলীয় সবজি, এর মধ্যে লবণটা একটু কম লাগে, কারণ ঝিঙে পরিমাণে কমে যায়। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে বেসন। যদি বেসন না থাকে তাহলে ছোলার ছাতু ব্যবহার করলেও হবে। ঝিঙের সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিট মতো রেখে দেব। মাখার সময় একটু বেসন বা ছাতু ব্যবহার করলে ঝিঙেগুলো একদম গলে যাবে না, এর শেপটা বজায় থাকবে তরকারি রান্নার পরেও। সম্পূর্ণটা মেখে নিয়েছি। এবারে 5 মিনিট এটাকে এই রকমই ছেড়ে দেব। এবারে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনে বাদাম, এটা ড্রাই রোস্ট করা ছিল। 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষে, হাফ চামচ পরিমাণে পোস্ত, আর 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তিল। পোস্ত না দিয়ে শুধু সাদা তিল দিলেও কিন্তু রেসিপিটি সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ পরিমাণে ডেসিকেটেড কোকোনাট। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে তো আরও ভালো। দুখানা কাঁচা লঙ্কা দিয়ে শুকনো অবস্থাতেই একটুখানি পেস্ট করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একখানা বড় মাপের টমেটো। এবারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলাটা যতটা মিহি হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। এবারে কড়াইতে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে মাখিয়ে রাখা ঝিঙেটাকে অল্প অল্প পরিমাণে দিয়ে ভেজে তুলে নেব। ভাজার সময় কিন্তু ফ্লেমটা হাইতে রাখতে হবে। যদি মিডিয়াম বা লো ফ্লেমে ভাজা যায় ঝিঙে থেকে প্রচুর জল ছেড়ে দেবে আর এটা শেপটা নষ্ট হয়ে যাবে। সেজন্য হাই ফ্লেমে ঝিঙেগুলোকে ভেজে তুলে নিতে হবে। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর নিরামিষ এই ধরনের বহু রেসিপি কিন্তু আমার চ্যানেলটিতে আছে।
প্রথম ব্যাচের ঝিঙেটাকে তুলে নিয়ে এবার দ্বিতীয়বার একই রকমভাবে হাই ফ্লেমে বাকি ঝিঙেগুলোকেও ভেজে নেব। সমস্ত ঝিঙে ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আরও সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলার বাটি ধোয়া সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, আরও সামান্য একটুখানি লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে একবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের নিচটা ধরে না যায়। যেহেতু এই মশলার মধ্যে বাদাম আছে সেজন্য একটু ধরে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। একবার নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো মতো কষিয়ে নেব। মাঝে মাঝে একটুখানি নেড়ে দিতে হবে, কারণ বাদামের কারণে কিন্তু নিচটা একটু ধরে যেতে পারে। 6 থেকে 7 মিনিট কষিয়ে নেবার পরে মশলার এক্সট্রা জল কিন্তু সম্পূর্ণ টেনে গেছে আর সব মশলার কাঁচা ভাব একদম চলে গেছে আর মশলাটা এইরকম জমাট বেঁধে গেছে। এবারে এই মশলার মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ঝিঙেগুলো। ঝিঙের থেকে যে এক্সট্রা জলটা আর ওর মধ্যে কিছুটা তেল রয়ে গেছে সেটা দিয়ে এই মশলার সাথে আর একবার একটুখানি কষিয়ে নেব। ঝিঙের পরিচিত রেসিপিগুলির বাইরে গিয়ে নিরামিষভাবে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ঝিঙেটা দেবার পরে মোটামুটি মিনিট 5 মতো এটাকে কষিয়ে নিতে হবে। তখনই দেখতে পাবেন এই রকম তেল ছেড়ে এসেছে আর ঝিঙেগুলো আরও নরম নরম হয়ে গেছে। এই সময়ই দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। এর মধ্যে জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি হলে 1.5 কাপ পরিমাণে জল এখানে দিতে হবে। জলটা দেবার পরে আর একবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। এরপরে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে ঝিঙের সাথে এই মশলাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটুখানি চিনি। এই রেসিপিতে কিন্তু একটু চিনি দিলে ভালো লাগে, হালকা একটা মিষ্টি ভাব, খেতে খুব সুন্দর লাগে। আর নামানোর আগে দিয়ে দিব কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা। সবশেষে এই হালকা কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু এই রেসিপিতে একটা অন্য মাত্রা দেয়। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ ঝিঙের রেসিপি। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।